বন্ধু, তোমরা অনেকে জানতে চেয়েছো যে দাদা নো কন্ট্যাক্ট অবস্থায় থাকলে তখন পার্টনারের কি হয়, তখন পার্টনার কোন অবস্থায় থাকে। বন্ধু, খুব সুন্দর প্রশ্ন করেছো। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে জানিয়েছো দাদা নো কন্ট্যাক্ট রুলে থেকে আমার সম্পর্ক ঠিক হয়ে গেছে। এই কমেন্ট দেখে আমি খুবই খুশি হয়েছি যে তোমরা নো কন্ট্যাক্ট রুলে থাকতে পেরেছো। এবার প্রশ্ন হলো গিয়ে No Contact Rule বা নো কন্ট্যাক্ট অবস্থায় থাকলে পার্টনারের মধ্যে কি হয় বা পার্টনার কি অবস্থায় থাকে। বন্ধু, প্রথমে বলে রাখি, তোমরা যারা নো কন্ট্যাক্ট রুলে আছো, শুধু নামের No Contact Rule, কাজের না, তারা এই ভিডিওটি স্কিপ করতে পারো। কারণ তোমরা কখনোই মানে মানুষ হবে না। তোমরা এমন স্টুডেন্ট যে নাকি বই পড়তে চায় না, আবার বই পড়া ছাড়তে চায় না। বুঝতে পারলে ব্যাপারটা? তোমরা কি করবে, No Contact Rule শুধু বলবে, তিন দিন চার দিন কথা বলবে না, সে পাঁচ দিনের মাথায় তাকে একটা টুস করে মিস কল করে দেবে, টুস করে একটা এস এম এস করে দেবে। যারা এরকম অবস্থায় আছো, যারা এইভাবে No Contact Rule follow করছো, তারা এই ভিডিওটি স্কিপ করো। এই ভিডিওটি তাদের জন্য কোনো কাজেরই নয়। যারা No Contact Rule পরিপূর্ণভাবে পালন করছো, পরিপূর্ণভাবে ফলো করছো, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। আশা করি মনের মধ্যে একটু হলেও শান্তি পাবে। তবে বলে রাখি, বিষয়টি সম্পূর্ণ বিশ্বাসের উপর হলেও এটা কিন্তু কাজ করছে, কাজ করে, কাজ করবে। যদি নো কন্ট্যাক্ট জোনে, নো কন্ট্যাক্ট রুলে তুমি পরিপূর্ণভাবে থাকতে পারো, পরিপূর্ণভাবে পালন করতে পারো, তাহলে। দেখো বন্ধু, তুমি যখন তোমার পার্টনারকে ভালোবাসতে, তোমার প্রিয়জনকে মন প্রাণ উজাড় করে ভালোবাসতে, তাকে বিশ্বাস করতে, তখন তোমার এনার্জি ছিল একরকম। এবার যখন তুমি নো কন্ট্যাক্ট রুলে চলে গেছো, আমি কিন্তু কিছু ভিডিওতে বলেছি নো কন্ট্যাক্ট রুলে থাকলে কি করবে, কি কি করলে তুমি ভালোভাবে বাঁচতে পারবে। আমি অনেক কয়েকটা ভিডিওতে বলেছি, তোমরা দেখে নিও সেই ভিডিওগুলো। হুম তবু বলে দিচ্ছি আমি কি কি করবে। নো কন্ট্যাক্ট রুলে যখন তুমি থাকবে, তখন তুমি তোমার পার্টনারকে, তোমার প্রিয়জনকে কোনোভাবেই আর একটি বারের জন্য নক করবে না। অনেকেই প্রশ্ন করো, দাদা বার্থডে থাকলে কি করব? আরে বার্থডে থাক কি থাক থাক, No Contact Rule মানে No Contact Rule.
সেখানে তুমি তাকে আর কোনোভাবেই কন্ট্যাক্ট করবে না। এবার এই সময় তুমি কি করবে একটু বলে দিচ্ছি। এই সময় তুমি নিজেকে তৈরি করার জন্য কাজ করতে পারো, নিজের স্কিল ডেভেলপ করতে পারো, তোমার যে স্বপ্ন আছে সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা করো। অবসর সময়ে বাড়ির যে সদস্য আছে সদস্যা আছে তাদের সাথে গল্প করো, বন্ধুবান্ধবের সাথে মেলামেশা করো, কথা বলো, ঘোরাফেরা করো, আনন্দ করো, কিন্তু সৎ পথে নিজেকে ব্যস্ত রাখো। এবার যখন তুমি পরিপূর্ণভাবে no contact rule ফলো করবে তখন তোমার কিন্তু এনার্জি শিফট হয়ে যাবে। তুমি আগে কি করতে, তোমার পার্টনারের জন্য সমস্ত এফোর্ট দিতে, যাবতীয় সব কিছু তুমি করতে, পার্টনার তোমাকে গালমন্দ করতো, তোমার প্রিয়জন তোমাকে বকাঝকা করতো, কত কি তোমার সাথে খারাপ আচরণ করতো, তুমি সেগুলোকে বুকে পাথর রেখে সহ্য করতে। কিন্তু যখন তুমি নো কন্ট্যাক্ট রুলে চলে গেছো, তোমার মধ্যে একটা পরিবর্তন এসেছে। কি পরিবর্তন? তুমি আর তোমার প্রিয়জনকে নিয়ে অন্য কোনো কিছু ভাবো না, স্মৃতি তো থাকবেই, মানে তার জন্য তুমি কি করবে, কি করলে সে খুশি হবে, কি করলে সে তোমাকে ভালোবাসবে, কি করলে সে ফিরে আসবে, তুমি সেগুলো বাদ দিয়েছো। No contact rule মানে এটা নয় যে তুমি তার জন্য ওয়েট করে আছো, তুমি নো কন্ট্যাক্ট রুলে আছো কিন্তু সর্বদা তার কথাই ভাবছো, এটা কিন্তু নয়। No contact rule মানে তুমি তার সাথে কথা বন্ধ করে তার পেছনে যত সময় দিয়েছো সেই সময়টা এখন তুমি তোমার পেছনে দেবে, যাতে তুমি তোমাকে উন্নত করতে পারো। হুম এই হেন অবস্থায় তোমার কিন্তু একটা এনার্জি শিফট হবে। এই এনার্জি যখন শিফট হয়ে যাবে না, তোমার সব দিকে ভালো হতে শুরু করবে। এবার যখন তোমার সব দিকে ভালো হতে শুরু করবে তখন কি হবে, তোমার যে এই নতুন এনার্জি তোমার প্রিয়জনকে তোমাকে মনে করিয়ে দেবে। তোমার এই এনার্জি তোমার প্রিয়জনকে এমনভাবে অ্যাট্রাক্ট করবে, এমনভাবে তাকে ছুঁয়ে যাবে, সে তোমাকে মনে করতে বাধ্য হবে। সে ভাববে কেউ একজন আমাকে খুব ভালোবাসতো, আমি তাকে বুঝতে পারিনি। কেউ একজন সম্পর্কটাকে বাঁচানোর জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, আপ্রাণ চেষ্টা করেছে, কিন্তু আমি তার কদর বুঝিনি। এমনও অনেক কথা যেগুলো তুমি হয়তো ভুলে গেছো, তোমার প্রিয়জনের মনে পড়বে। তোমার বেশিরভাগ ভালো দিকটাই তার মনে পড়বে তখন। কিন্তু তখন তার এমন অবস্থা হবে, তোমার মতো কাউকে সে আর পাবে না। তুমি যেভাবে তাকে আগলে রাখতে, যেভাবে তুমি তাকে ভালোবাসতে, যেভাবে সম্পর্ক টেকানোর জন্য এফোর্ট দিতে, সেই এফোর্টটা আর সে একটি বারও দেখতে পারবে না।
এমন কোনো সে মানুষও পাবে না যে তাকে তোমার মতো করে আগলে রাখবে, তোমার মতো করে ভালোবাসবে, তোমার মতো করে বুঝবে। মানে সে প্রতিটা পদে পদে তোমাকে মানে রিয়ালাইজ করবে, তোমাকে উপলব্ধি করবে। কিন্তু শর্ত একটাই, no contact rule তোমাকে ফলো করতে হবে একদম একদম পরিপূর্ণভাবে। এই অবস্থায় তুমি তার জন্য কিন্তু ওয়েট করবে না। নো কন্ট্যাক্ট রুলে তুমি আছো কিন্তু তুমি তার জন্য ওয়েট করছো, তাহলে কিন্তু হবে না। তুমি নিজেকে তৈরি করার পেছনে সময় দাও, তাহলেই সম্ভব, তা না হলে সম্ভব নয়। তোমাদের মতো অনেক বন্ধু আছে যারা কমেন্ট করে, যারা উপকৃত হয়েছে, তারা কমেন্ট করেছে, ফেসবুকে মেসেজ করেছে অনেকে, দেখেছি এগুলো। শুধু একজনটা দেখে আমি বলছি না, এগুলো হয়, কিন্তু তুমি তোমাকে পুরোপুরি কন্ট্রোল করতে হবে, সেলফ কন্ট্রোল তোমাকে রাখতেই হবে। আবেগী হয়ে আবেগের স্রোতে ভেসে গেলে কিন্তু হবে না, তাহলে তুমি এ কুলও হারাবে, ও কুলও হারাবে, কোনো কুলে তোমার ঠাঁই হবে না। তাই হয় এই কুল না হলে ওই কুল, যে কোনো এক কুল তোমাকে ধরতে হবে। দুই নৌকায় পা দিলে চলবে না। যে তুমি no contact rule follow করছো আবার তাকে মিস কল মারছো, তাহলে হবে না। তুমি no contact rule follow করছো আবার তার জন্য দিন গুনছো, তিন দিন হয়ে গেল, চার দিন হয়ে গেল, এক মাস হয়ে গেল, না, তুমি তাকে টোটালি ছেড়ে দাও, তুমি রিল্যাক্স হয়ে যাও। ভুলতে তো তাকে পারবে না, স্মৃতি থাকবেই, কিন্তু তোমাকে রিল্যাক্স হতে হবে। তাকে তুমি মুক্ত করে দাও এবং তুমিও মুক্ত হয়ে যাও এবং নিজেকে তৈরি করার পেছনে সময় দাও। আর সেলফ কন্ট্রোল নিজেকে রাখতেই হবে। সেলফ কন্ট্রোল না রাখলে কিন্তু কখনই সম্ভব নয়। তুমি যদি no contact rule পরিপূর্ণ পালন করতে পারো, আমি যেভাবে বললাম, তোমার পার্টনার ছটফট করবে, তরপাবে তোমার সাথে কথা বলার জন্য। তুমি মিলিয়ে নিও, এগুলো বাস্তবে প্রমাণিত বন্ধু। তুমি তো একা মানুষ, আমি তো অনেক মানুষের সাথে কথা বলি, অনেক মানুষ এই চ্যানেলে কমেন্ট করে, এগুলো প্রমাণ পেয়েছি। তাই যেভাবে বললাম সেভাবে এটাকে পালন করো, এটাকে ফলো করো, দেখবে তোমার পার্টনার, তোমার প্রিয়জন তোমার কাছে ফিরে আসতে বাধ্য। আর তখন তুমি ডিসিশন নেবে তুমি তার সাথে কথা বলবে কি না। আর যদি তুমি no contact rule পরিপূর্ণভাবে ফলো করো, তুমি দেখবে তোমার মধ্যে আচরণের, তোমার আত্মবিশ্বাসের, তোমার সেলফ রেসপেক্টের, তোমার পার্সোনালিটির অনেক পরিবর্তন হবে।
সেই সময়টা হবে শুধু তোমার। তুমি কি চাও তার উপর ডিপেন্ড করেই তোমার পথ চলা শুরু। তো বন্ধু, আশা রাখছি তুমি তোমার কমেন্টের উত্তর পেয়েছো। যদি কথাগুলো ভালো লাগে একটি লাইক করবে, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে যেও, কন্টেন্ট রিলেটেড টু রিলেশনশিপ। আমি তোমার কমেন্টের উত্তর অবশ্যই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। নিজের খেয়াল রেখো, নিজের প্রিয়জনের খেয়াল রেখো। নমস্কার।